Welcome to the I K Study Force Academy. আজকে আমাদের কথা মতো আমরা প্রত্যেক ছাত্র যখন ভর্তি হয় তাদেরকে একটা কথা আমরা বলি, তোমরা যদি তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো বা তোমরা যদি চাকরি পাও তাহলে তোমরা স্বয়ং আমরা সবার বাড়িতে যাব। আজকে আমরা আরেকটি ছাত্রের বাড়িতে এসেছি এবং নদিয়া থেকে অনেকটা দূরে। আচ্ছা, আমি সরাসরি জিজ্ঞেস করি, বাবু এটা অ্যাড্রেসটা একটু বললে ভালো হয়।
এটা মুর্শিদাবাদ নওদা থানার টুঙ্গি গ্রাম।
টুঙ্গি গ্রাম। আচ্ছা, টুঙ্গি গ্রামে আমরা এসেছি। সেখানে এই ছাত্র, হ্যাঁ, খুবই আমাদের একজন ভালো ছাত্র এবং সবথেকে বড় ডিসিপ্লিনে চলে এবং প্রতিটা কথা মানার মতো এবং যা বলে যতটাই কষ্ট হোক না কেন সেটা সে কমপ্লিট করে। তো যাই হোক, আমি আরও বেশি শুনবো। তো আমি বলবো, আচ্ছা বাবু, তোমার স্কোর কত ছিল?
আমার স্কোর ছিল একশো একত্রিশ।
একশো একত্রিশ স্কোর ছিল। তাহলে আপনি বুঝতে পারছেন বর্তমান যুগে এত কাট আপ যাওয়া সত্ত্বেও এইসব ছেলে কিন্তু কোনো ভাবনা চিন্তা করেনি। তারা ভাবনা চিন্তা কী করেছে যে আমার পছন্দের যে ডিপার্টমেন্ট আছে বা বিভাগ আছে সেই বিভাগে পাবো কি না। আমরা জানবো তুমি কোন ডিপার্টমেন্ট প্রথম দিয়েছিলে?
সিআইএসএফ দিয়েছিলাম ফার্স্ট চয়েস।
সিআইএসএফ এ দিয়েছিলে। তো সিআইএসএফ অনেকে চায় এসএসবি হতে, এসএসবি দিলেও সে পেয়ে যেত এবং সিআইএসএফ দিয়েছে তার বন্ধু। আমি একটু আগে বলছিলাম আর একটা বন্ধুর কথা শুনছিলাম। তো আমরা একটা কাজ করেছিলাম, এদের তিনজনকে একটি রুম দিয়েছিলাম এবং তারা তিনজনই চাকরি পেয়েছে। আচ্ছা, এবং দুই বন্ধু সিআইএসএফ এবং একজন আসাম আসাম রাইফেলে পেয়েছে।
আসাম রাইফেল।
তো ভীষণ একটা খুশির বিষয়। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমি আর একটা বোন আছে, আমার বড় বোন।
বোন। আচ্ছা আচ্ছা, তুমি কোথায়, মানে চারটে যে বিভাগ ছিল, অঙ্ক ইংরেজি বা সরি অঙ্ক হিন্দি, কোথায় কত নম্বর পেয়েছো?
অঙ্কে সব থেকে বেশি পেয়েছি আমি পঁয়ত্রিশ, আর সব অ্যাভারেজ তেত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ এরকম।
এই যে অঙ্কে তুমি বেশি পেলে, তো এই বেশি পাওয়ার পেছনে তুমি কি প্ল্যানিং করেছো বা কেমন ভাবে তৈরি করেছো, কি কি বই সাহায্য করেছে, এসব বললে ভালো হয়।
বই বলতে বই তেমন কিছু না, নিজেকে ঠিক থাকতে হবে, মাইন্ডসেটটা ঠিক রাখতে হবে। তাছাড়া স্যারদের কোচিংয়ে যেহেতু থাকবো তাহলে স্যারদের গাইড মেনে চলতে হবে।
আচ্ছা, কেমন গাইড তোমার প্রয়োজন ছিল? ধরো আপনার নিশ্চয় বুঝতে পারছেন যে নিঃসন্দেহে ভালো ছাত্র, একটা ছাত্র তুমি পারছো, ধরো তুমি পারো, কিন্তু কেমন গাইড দরকার স্যারদের কাছ থেকে সেইটা তো আমি একটু জানতে চাই। যেমন ধরো
আমরা যেমন হেল্প পেয়েছিলাম স্যারের স্যারের কাছ থেকে, আমরা বেসিক লেভেল পারতাম, যতটা স্যাররা আমাদেরকে পুরোটা ফ্রিডম দিয়েছিল যে তোরা নিজের মতো প্র্যাকটিস কর, তাছাড়া যেটা প্রবলেম হবে আমার কাছে নিয়ে আসবে, আমরা সেই মতো সারাদিনই প্র্যাকটিস করতাম। যখনই প্রবলেম হতো স্যাররা পাশের রুমেই থাকতো, আমরা তখনই স্যারের কাছে যেতাম, সেটা সলভ করে নিয়ে আসতাম। এতটাই, এটাই খুব হেল্প।
এইটাই হেল্প করেছে। এই যে এই কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি জানি যে তুমি যদি নদী হও, একটা নদী যখন স্রোত দিয়ে চলে সে কিন্তু চলতে পারে নিজের ইচ্ছায়, কিন্তু কোথাও যদি বাধা পড়ে যায় তখন কষ্ট হয়। আমাদের কাজ হচ্ছে সেইটুক ছাড়িয়ে দেওয়া, তাহলে নদী আবার গতিতে চলবে। তো এরা পারতো। এবার আমরা কি করতাম, আমরা বলতাম তোদের সমস্ত সমস্যা সাত দিন বা দশ দিন পাঁচ দিন খাটাখাটনির পর যে সমস্যাগুলি থাকবে বা যে পয়েন্টে সমস্যা থাকবে সেই পয়েন্টগুলো, সেই সমস্যাগুলো তুলে ধরবি এবং এসে আমরা অ্যানালাইসিস করতাম। এইটাকে আমরা এক্সট্রা সলিউশন বলে বা স্পেশাল ক্লাস দিতাম। এই যে ক্লাসগুলো খুব কম সেন্টারই দেওয়া হয়। এছাড়া আমি জানবো যে আমাদের সেন্টার সঙ্গে কীভাবে পরিচয় হলো। আমি ওনার বাবার সঙ্গে সরাসরি উঠে কথা বলি একটু। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আয়ুব নবী।
আয়ব নবী। আচ্ছা, আপনি কি করে আমাদের সেন্টার সম্বন্ধে জানতে পারলেন?
আপনাদের সেন্টার আমি তো ঠিক জানতাম না, আমার ছেলে ইউটিউবে দেখে আমাকে বলেছিল যে আব্বা আমি করিমপুরে কেচোডাঙ্গায় যে একটা সেন্টার আছে ওখানে ভর্তি হব।
সে জানতো ইউটিউবে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওখানে আমার ছেলে ভর্তি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি মাঝে মধ্যে দেখতে যেতাম, স্যারদের সঙ্গে আলাপ আলোচনা হতো, আমার খুব ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনি গেছিলেন। আসলে আপনারা যারা দেখছেন তারা তো জানেন, অনেকে জানে না। তো আমাদের এখন আবার এখন গেছিলেন, তো আপনারা কেমন, কেন ভর্তি করেছিলেন, কি আশায় ছিল যে আপনার আসলে আশেপাশে আপনি অনেক সেন্টার আছে?
হ্যাঁ, আশেপাশে অনেক সেন্টার আছে, আমি সেখানে ভর্তি করিনি, আমি কেচোডাঙ্গায় ভর্তি করেছিলাম। আমার একটা আত্মবিশ্বাস ছিল যে ওখান থেকে আমার ছেলে যে পাশ করবে কিংবা ওখান থেকে চাকরিটা পাবে।
আচ্ছা, তো এখন চাকরি পেয়েছে, এখন আপনার কেমন লাগছে বাবা?
আমার খুব আমি খুব খুশি, আমার পরিবারও খুব খুশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনার পরিচয় যদি একটু বলছেন।
হচ্ছে যে চাকরি পেয়েছে তার বন্ধু আমি।
বন্ধু, আচ্ছা, মানে সঙ্গেই থাকে সারাক্ষণ দেখি, হ্যাঁ মাঝে মাঝে দেখা যায়। আচ্ছা, আমি আর একজনের পরিচয় করে নেব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
আচ্ছা, পরিচয় যদি একটু দেন।
পরিচয় বলতে আমার এটা আমার শ্বশুর মশাই, আমার এটা জামাইবাবু
আচ্ছা আচ্ছা, যা আমার শালা হচ্ছে আর কি।
শালা হচ্ছে।
হ্যাঁ,
আমার বাড়ি নদিয়া টোপলা।
এই যে একটা দুর্দান্ত কথা, এতদিন তো আমরা আকাশ বা রাকেশ যাই হোক, তো তাকে রাকেশ পরিচয় দিত তার বাবার নামে, এখন কিন্তু বাবা পরিচয় দিচ্ছে রাকেশের নামে। এই একটা পাওনা বাবা মা বা একটা পরিবারের যে পাওনাটা, এটা কিন্তু সারা জীবন থাকবে। তো আমরা রাকেশের সঙ্গে আরও কিছু কথা বলবো। আচ্ছা, আমরা একটা কথা সবাইকে বলি, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আজকে বলে আসছি যে দেখো আবার তুমি চাকরি পেলে অনেক বড় হবে, অনেক সম্পত্তি হবে, অনেক কিছু স্ট্যান্ডার্ড বাড়বে, কিন্তু তোমার এই যে মা বাবা, তোমার যে এটাই চাই, মা বাবা চাই যে হাসি মুখে থাকুক, কষ্ট হোক। তো আশা করব, আমি জানি তুমি ভালো ছেলে, আশা করব যে সারা জীবন তুমি যতদিন বাঁচবে বা তোমার বাবা যতদিন বাঁচবে একদম মানে কোনোদিন চোখের জল ফেলতে দেবে না বা কষ্ট বা হ্যাঁ
না না, অবশ্যই না, অবশ্যই না। তবে একটা কথা, আমি চাকরি পেয়ে আমি যতটা খুশি তার থেকে বেশি খুশি এই ভেবে যে আমি আমার আব্বার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, একটা এত সত্যি এটা গর্বের বিষয়। আমি বলবো না, আমার অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, অনেক ছাত্র আমরা দেখেছি যে বাবা মা খুব কষ্ট করে চাকরি পাইয়ে দিয়েছে, তারপরে বাবা মার সঙ্গে সম্পর্ক থাকে না। অ্যাকচুয়ালি বাবা মা তোমার কিছু চায় না, বাবা মা চায় মিলেমিশে খুশি হয়ে থাকুক। আর এই কষ্টের দাম, এই পথ কিন্তু কেউ তোমাকে দেখাতে পারবে না, বুঝতে পারছো? হয়তো তখন হয়তো তোমার অনেকটা টাকা পয়সা আসবে, তোমার ব্রেন খুলে যাবে, বুদ্ধি বেড়ে যাবে, অনেক দুনিয়া তুমি দেখে নেবে, হয়তো তখন এই কথাগুলোর ভ্যালু থাকবে না। কিন্তু মানে সম্পর্ক যেটা সেটা ভীষণভাবে ভালো লাগবে। আমাদের মানে কোচিংয়ের তরফ থেকে এটা বিশেষ অনুরোধ সর্বে থাকে যে প্রত্যেকটা আত্মীয় স্বজন থেকে শুরু করে বা আমাদের শুরু করে দাদা বন্ধু যে যেরকম সম্পর্ক ছিল সেইগুলো কিন্তু রাখতে হবে। কি রাখবে তো তুমি ঠিকঠাক?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা রাখে এবার অন্য কথা বলি। আমাদের তোমার বন্ধুরা কিছু বন্ধু হয়তো পাশ করেছে, কিছু ফেল করেছে, বা নতুন যারা অ্যাসপিরেন্ট যারা চাইছে এই বিভাগে খাটার জন্য, তো তাদেরকে কিভাবে তুমি কিছু টিপস আমাদেরকে দাও, তাদেরকে দাও যে কিভাবে পড়লে বা কোথাও থাকলে কি করলে কি কি করা উচিত, কি কি বই পড়া উচিত, এই সমস্ত কিছু।
আমি একটা কথাই বলবো যে কোচিংয়ে যেহেতু থাকবো, বাড়িতে তো থাকছি না, আমরা সেন্টারে যেহেতু থাকবো, তাহলে স্যারদের গাইড অবশ্যই মানবো। স্যাররা যেটা বলবে সেটা তো করবোই। আর নিজে নিজে টাইম বার করতে হবে, নিজের সাকসেসটাকে পাওয়ার জন্য যে টার্গেটটা তোমার থাকবে, এই টার্গেটটা থাকলেই তুমি কোথা থেকে পড়ার জন্য টাইম বের করে নেবে সেটা তুমি নিজেই বুঝতে পারবে না। কিন্তু একটাই লক্ষ্য থাকতে হবে, সাকসেস। সাকসেসটা তোমার যদি ঠিক থাকে, তুমি যদি মনে করো যে আমার এটাই দরকার, এরপরে আর আমার চান্স নেই বা চাই না, এটাই যেহেতু দরকার, তাহলে আমাকে সেইভাবেই তৈরি করতে হবে। আর তুমি তখনই টাইমটা তখনই বার করে নেবে যে আমাকে দরকার, এটাই আমাকে করতে হবে।
একদম সোজা কথা বলতে যেটা বোঝালো, প্রথমত টার্গেট বা গোল থাকা উচিত। অর্থাৎ আপনি এই চাকরিটাই করবেন, ধরুন আপনি পুলিশ করবেন না সিআরপিএফ করবেন, যদি পুলিশ তো পুলিশ, সিআরপিএফ তো সিআরপিএফ, টার্গেট ক্লিয়ার। দ্বিতীয় নম্বরে বোঝা চাইলে ডিসিপ্লিন, যে আমি যে টার্গেট নিয়েছি এটাই পড়বো, তাহলে এইটা পড়ার জন্য যে জিনিসগুলো করতে হবে, যে বইগুলো পড়তে হবে, যে সেগুলোই পড়বো। আর তৃতীয়ত হচ্ছে এই যে পড়বো, এই যে করবো, এই কথাটা মুখে নয়, পুরোপুরি ফিল্ডে নেমে কাজ করতে হবে। আর এই সমস্ত কাজগুলি আমরা আপনাদেরকে সাহায্য করব। আমরা একজন ছাত্রকে কি করতে পারি চাকরি পাওয়ার জন্য, আমরা তেমন কিছু করি না, আমরা শুধু জাস্ট সাহায্য করি। কেমন সাহায্য করি? সে হয়তো দশটা পারে, আমি একটা বা দুটো এক্সট্রা শিখিয়ে দিলে সে বারোটা, এবার এই বারোটাই চাকরি হয়, দশটায় চাকরি হয় না। এই সাহায্যটুকু করার জন্যই সেন্টারে যাওয়া। সেন্টারে যাওয়া মানেই চাকরি নয়। সর্বপ্রথম তোমার টার্গেট থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে এবং তোমার মনে জেদ, পাবার আশা আকাঙ্ক্ষা থাকতে হবে। রাত দিন দেখলে হবে না, ভালো মন্দ দেখলে হবে না। এই বিচার করে কিন্তু আমরা সেই মানসিকতা থাকলে ভালো হবে। এই মানসিকতা কিন্তু আমরা দেখলাম কিছু ছাত্রের সঙ্গে আগে কথা বললাম, তাদেরও ছিল, এরও আছে। এই জন্য আজকে কিন্তু এরা সাকসেস। এদের সাকসেসের পেছনে এটাই সবথেকে বড় কথা যে মনের খিদে এবং ইচ্ছা আছে। আমরা দেখেছি এরা বিভিন্ন বই থেকে, শুধু অঙ্ক যদি বলি, শুধু সুবীর দাস নয়, শুধু আর এস আগরওয়াল নয়, শুধুমাত্র বা অন্য অঙ্কিত ভাটিয়া থেকে শুরু করে বিভিন্ন এসএসসি বই নয়, এরা বিভিন্ন ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন ম্যাগাজিন থেকে শুরু করে এরা কিন্তু বারবার অনলাইন মক টেস্ট দিয়েছে। সেখান থেকে অদ্ভুত পিকিউলার যে অঙ্কগুলো কোথাও দেখা যায় না, সে অঙ্কগুলো নিয়ে এসে আমাদের সামনে হাজির হয়েছে, খাতায় লিখে এনে হাজির হয়েছে যে স্যার আমার এই প্রবলেমগুলো আপনি সমাধান করে দিন। এই যে চাহিদা আমাদের তখন ভালো লেগেছে এবং আমরা সেটাকে যতটা পেরেছি তাদেরকে সাহায্য করেছি এবং এর ফলস্বরূপ নম্বরটা কিন্তু একেবারে ওদের কনফিডেন্স লেভেলটা বেড়ে গেছে। আজকে অনেক ভালো স্কোর তারা করেছে। আর সবথেকে বড় কথা, এত কিছু করার পরেও আমরা তার বাড়িতে এসেছি, হ্যাঁ, তো আমরা আমরা ভীষণ ভীষণ গর্বিত যে আমরা একটা ছাত্রের বাড়িতে আসতে পেরেছি, কারণ আমরা একমাত্র সেই সমস্ত ছাত্রের বাড়িতেই যাই যারা সফলতা লাভ করে এবং আমরা এই দিনটাকে স্মরণীয় করতে রেখে দিই। কারণ পরবর্তীকালে আজ থেকে হয়তো দশ বছর পরে তুমি যখন দেখবে যে এইরকম আমি ছিলাম বা কোথাও একদম ছিলাম, হয়তো হ্যাঁ, আমাদের কথা মনে থাকবে, কিন্তু সেভাবে হয়তো জীবনে ব্যস্ততার সঙ্গে হয়তো মানুষ একটু কম বেশি হতে পারে, তো এই জন্যে আমরা আছি।
হুম।
আচ্ছা, আপনি কিছু বলুন আপনার ব্যাপারে কিছু, আমাদের সেন্টারের ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ, সেন্টারে আমি আর কি বলবো, সেন্টারই খুবই ভালো, খুবই সুন্দর।
হ্যাঁ,
এরকম সেন্টার পাওয়া খুব কঠিন। আর হ্যাঁ, এছাড়া তো অনেক সেন্টার আছে, আমি ওখানে ভর্তি করেছিলাম, আমার ছেলে ওখানে সাকসেসফুল হবে বলে ওখান থেকেই সাকসেসফুল হয়েছে, এতে আমি খুব গর্বিত।
আচ্ছা আপনার, হ্যাঁ বলুন আপনার। আচ্ছা, আপনার ছেলে পড়াশোনা কেমন করতো বাড়িতে বা ওখানে যেয়ে কি পরিবর্তন দেখেছেন?
খুব সুন্দর পড়াশোনা করতো, অনেক পরিবর্তন, বাড়ি থেকে ওখানে গিয়ে অনেক পরিবর্তন, একশো একশো পরিবর্তন।
মানে ডিসিপ্লিনে পরিবর্তন, তাই?
হ্যাঁ, ডিসিপ্লিনে পরিবর্তন।
হ্যাঁ, তো আমাদের এই কথা হচ্ছে যে আমরা একটু কড়া ডিসিপ্লিন, ছাত্রদেরকে আমরা মারতে দ্বিধাবোধ করি না, কারণ আমরা জানি আজকে হয়তো এক থাপ্পড় খেলে বা কষ্ট পেলে বা জ্বর আসলে কিছু হবে না, কিন্তু ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাবে।
হুম।
আর এইরকম স্বপ্ন তুমি যদি পূরণ করতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, এমন নয় যে টাকা অনেক লাগে, খুব সামান্য কিছুর মধ্যে হয়ে যায়, তবে সে কথা বিস্তারিত পরে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বাবু, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ স্যার।
তোমার প্রতিটা জীবন হ্যাঁ সুখের কাটুক এবং ভবিষ্যতে আশা করবো সমস্ত কিছু ঠিকঠাক দেখবে, কারণ চাকরি তো পেয়ে গেছো, এবার মানুষ হতে হবে, একদম সঠিক একটা মানুষ যাকে বলে সেটা হতে হবে। ধন্যবাদ।